আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Depend Tech BD-তে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটি যে সেখান থেকে দেখছেন, বসে কিংবা শুয়ে, দাঁড়িয়ে কিংবা হাঁটু গেড়ে, সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। তো আপনি চাচ্ছেন আপনার কম্পিউটার অথবা ল্যাপটপ আপনি যখন চালু করবেন, তো চালু করার সময় এই যে এইরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটি লোগো রয়েছে, মানে এইখানে আপনার ছবি থাকবে। আবার এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলের নাম রয়েছে Depend Tech BD। এই জায়গায় রয়েছে সাইন ইন, এই সাইন ইনের জায়গায় থাকবে হলো আপনার একটি password এর অপশন। Depend Tech BD-র এই জায়গায় থাকবে আপনার নিজস্ব নাম। আপনি যদি চান আপনার কম্পিউটার খোলার সময় এইরকম অপশন শো করুক, তো এই সেটিংগুলো আপনি কিভাবে করবেন চলেন দেখে নেওয়া যাক। তো এটি করতে হলে প্রথমে আমাদেরকে এই যে নিচ থেকে কম্পিউটারের সার্চ বার থেকে সার্চ করতে হবে CONTROL, control panel. তো দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্যানেল আসলো, তো এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রথমে এইরকম একটি ইন্টারফেস শো হবে। এই জায়গা থেকে উপরে দেখতে পাচ্ছেন ভিউ বাই, এইটাতে আপনারা ক্লিক করবেন। এই জায়গায় লার্গেস্ট আইকন সিলেক্ট করা থাকবে, এই জায়গায় আপনারা ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো ক্যাটাগরি সিলেক্ট করার পর এইরকম একটি ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন ইউজার অ্যাকাউন্ট, এইটার থেকে এই যে চেঞ্জ অ্যাকাউন্ট টাইপ, এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এই যে পিসির নামটা রয়েছে Depend Tech BD, এই জায়গায় একটি আইকন রয়েছে। তো আপনারা এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায়ও সেম ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন। তো আপনি চাচ্ছেন আপনার পিসির নামটি চেঞ্জ করতে, তো চেঞ্জ করার জন্য আপনাদেরকে উপরের যে অপশনটি রয়েছে চেঞ্জ the account name, এই যে দেখতে পাচ্ছেন এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন নিউ অ্যাকাউন্ট নেম, এই জায়গায় আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নাম দিয়ে দিচ্ছি। তো আমি আমার নামটি দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন চেঞ্জ নেম, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার নামটি চেঞ্জ হয়ে গেল। এখন আপনি চাচ্ছেন আপনি আপনার কম্পিউটারটি চালু করার সময় password শো করবে। তো password অপশন চালু করার জন্য এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশনটি ক্রিয়েট এ password, আপনারা এটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় বলতেছে নিউ password, তো আপনারা যে password টা দিবেন দিয়ে নেবেন। আমি আমার password টা দিয়ে দিচ্ছি। আপনি এই জায়গায় যে password টি দিলেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ password, আপনি সেম password টি এই জায়গায় আবার টাইপ করবেন। তো আমি আবার টাইপ করে নিচ্ছি। টাইপ করার পর এই জায়গায় বলতেছে টাইপ এ password হিন্টস। password টি যদি আপনি ভুলে যান, password টি মনে রাখার জন্য এই জায়গায় আপনি কিছু দিতে পারেন। আপাতত এটা কোনো দেওয়ার দরকার নাই, আপনার এই জায়গায় ক্রিয়েট password এটাতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন password প্রোটেক্টেড, আমাদের ইতিমধ্যে নাম এবং password সেট হয়ে গিয়েছে। এখন শুধু আছে আমাদের এই যে লোগোটি, এই লোগোটি আমরা কিভাবে আমাদের ছবি বসাবো এই লোগোটিতে, তো চলেন সেটা দেখে নেওয়া যাক। এটা এখন আমি কেটে দিচ্ছি।
এখন আমরা চাচ্ছি আমাদের ওই আইকনটিতে আমাদের ছবি বসাবো। তো ছবি বসানোর জন্য আমাদেরকে এই যে কম্পিউটারের স্টার্ট মেনু থেকে এই যে সেটিংয়ে যেতে হবে। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় অ্যাকাউন্ট, এইটাতে ক্লিক করা লাগবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন your information, এই ইওর ইনফরমেশনে আমাদের কোনো ছবি নেই, শুধু একটি আইকন রয়েছে, এটা বাই ডিফল্ট আইকন থেকে যায়। তো আপনারা একটু নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন ব্রাউজ ফর ওয়ান, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের কম্পিউটারে আপনার ছবিটি যে ড্রাইভে রেখেছেন সেটাতে যাবেন। তো আমি এই জায়গায় রেখেছি, তো আমি এইটা ছবি দিব। তো এইটা দেওয়ার পর এই যে সুইচ পিকচার, এটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমার পিকচারটি এই জায়গায় ইতিমধ্যে সেভ হয়ে গেল। তো এইভাবে আপনারা এই তিনটি ফাংশনের কাজ করতে পারবেন। প্রথমে আপনার প্রোফাইল ছবি দেখা যাবে, দ্বিতীয়তে আপনার নাম দেখা যাবে এবং তৃতীয়তে আপনি password দিয়ে আপনার কম্পিউটারটি লগ ইন করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না এই কারণে যে যেহেতু আমি এখন কম্পিউটারটি স্ক্রিন রেকর্ড করতেছি, তো এই অবস্থায় আমাদের কম্পিউটারটি সাইন আউট করা যাচ্ছে না। তো আমি আপনাদেরকে কন্ট্রোল প্যানেল থেকে দেখিয়ে দিচ্ছি যে আসলে কাজটি হয়েছে কিনা। তো আবার আপনারা কন্ট্রোল প্যানেলে যাবেন, যাওয়ার পর সেমভাবে ইউজার নেম থেকে চেঞ্জ অ্যাকাউন্ট টাইপ এটাতে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আমার কম্পিউটারের নামটি শো করতেছে, এই জায়গায় আমি একটু আগে যে ছবিটি দিলাম সেটিও শো করতেছে। তো আমাদের কাজটি এইভাবেই সম্পূর্ণ হয়ে গেল। আপনারাও দেখে নেবেন, আপনাদেরও হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউবের অ্যালগোরিদমকে জানিয়ে দিন ভিডিওটি খুবই হেল্পফুল। এবং এইরকম আরও বিভিন্ন রকমের টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।